ফেসবুক টিম কিন্তু অনেক সময় আমাদের যে সি ড্যাশবোর্ড আছে এর উপরে কিন্তু অনেকগুলি আপডেট দিয়ে থাকে। আমরা অনেকের না বোঝার কারণে কিন্তু সেই আপডেটগুলি আমরা ফলো করতে পারি না, যার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলিতে সেরকম ভিউজ হয় না। তো আজকে সেরকমই একটি আপডেট নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব এবং মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং আমি যেরকমভাবে কাজটি করি আপনারা ঠিক সেরকমভাবে যদি কাজটি করতে পারেন তাহলে আপনার ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসবে আশা করা যায়। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের কাছে। চলুন তাহলে আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে যাই।
তো আমরা চলে আসলাম ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। অ্যাপসে আসার পর আমরা এটার ভিতরে ঢুকবো। এরপরে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ড আসার পরে করতে আমাদের আপডেটগুলো যে এখানে থাকে আমরা এখান থেকে আপডেটগুলিকে আমরা ফলো করব। তো যে এখানে দেখতে পাচ্ছেন you got fewer new follower 10 last week, মানে লাস্ট 7 দিনে মানে কত পার্সেন্ট লোকের কাছে আমার পোস্টগুলি সাজেস্ট করেছে ফেসবুক, সেটা কিন্তু এখানে দেখাইতেছে। এবং এখানে আসার পরে যে এখানে কিন্তু ক্যারেট পোস্ট, হ্যাঁ, এখান থেকে আমাদের কিন্তু একটা পুশ করতে হবে। যখন আমরা এখান থেকে একটা পুশ করবো, এটা কিন্তু আরও নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুক এই পোস্টটা তারা পৌঁছাবে, নতুন করে সাজেস্ট করবে। তো এখানে ক্যারেট পোস্টে এখানে আমাদেরকে ট্যাপ করতে হবে। তো যখন আমরা এখানে ট্যাপ করবো, তো এখানে ট্যাপ করার পর যে এখানে লেখা আছে টেক্সট পোস্ট, এখান থেকে চাইলে আমি টেক্সট পোস্ট করতে পারবো এবং আমি ছবি পোস্ট করতে পারবো এখান থেকে, এবং স্টোরি কোন থেকে আমি দিতে পারবো এখান থেকে, এবং রিলস দিতে পারবো, এবং চাইলে আমি এখান থেকে লাইভও করতে পারবো। যখন আমি এখান থেকে পোস্টগুলো করব তখন কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুক এই পোস্টটাকে আমার সাজেস্ট করবে। তো এই জন্য আপনারাও যখন আপনাদের পেজে এরকম কোনো আপডেট আসে, সাথে সাথে ওই আপডেট ফলো করে এখান থেকে আপনি একটা পোস্ট করে দিবেন সাথে সাথে, তাহলে দেখবেন আপনার পেজে রিচ এনগেজমেন্ট এগুলো ভালো থাকবে এবং আপনার নেট ফলোয়ারটাও বাড়বে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এই বিষয়ে একটি লাইক এবং কমেন্ট করবেন।